আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আপনারা দেখতেই পারতেছেন আমার সামনে বিশাল বড় একটি গাছ। এই গাছটি কি গাছ হয়তো নাম বললে অনেকে চিনবেন এবং নাম না বললে অনেকে নাও চিনতে পারেন। এই গাছটি হচ্ছে গিয়ে আপনার কড়ই গাছ। অনেক অনেক জায়গায় রেন্টি গাছ বলে এবং অন্য অন্য নামেও কিন্তু এই গাছটির নাম আছে, ঠিক আছে? তো যদি আপনাদেরকে দেখাই যে এই বিশাল আকৃতির এই গাছটা এতটাই বড় এবং এতটাই বিশাল এবং এর ডালপালা এতটাই ছড়িয়ে আছে, এটা আপনি যদি সরাসরি সামনে না আসেন তাহলে বুঝতে পারবেন না। হয়তো ভিডিওতে আপনি যা দেখতেছেন এর থেকেও কিন্তু আরও বিশালতা কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো আপনি ওরকমভাবে বুঝতে পারবেন না যে এটা কতটুকু বড়, ঠিক আছে? যদি আপনি এর আকৃতি যদি আপনি সামনে আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু বড় এবং কতটুকু উঁচু। এর ভিতর থেকে কিন্তু অন্য অন্য গাছ কিন্তু আপনার হচ্ছে, যেটা আপনার সামনে না আসলে হয়তো আপনি বুঝতে পারবেন না। যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে দেখেন এতটাই উঁচু এবং এতটাই মোটা এই গাছটা। একেবারে রাস্তার পাশেই এই গাছটা, ঠিক আছে? এই গাছটাকে নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে এবং এই গাছটার সম্বন্ধে কিন্তু আমরা অনেক শুনেছি। এবং আরজে কিবরিয়ার যেই রেডিওতে যে ভূত এফএম যে গল্প হতো, ঠিক আছে, হন্টেড বাই এয়ারটেল, সেখানেও কিন্তু এই গাছটাকে নিয়ে কিন্তু অনেক কথাবার্তা কিন্তু হয়েছে, ঠিক আছে? এই গাছটা কিন্তু এখন বর্তমানে ভুতুড়ে গাছ হিসেবে কিন্তু ধরা হয় এবং বিশেষ করে সন্ধ্যার পরপর কিন্তু এখানে কিন্তু কেউ আসে না। এভাবে কিন্তু অনেক পর্যটক আসে, কিন্তু অনেক কিন্তু ছবি টবি এখানে তোলে, ঠিক আছে? এর বিশালতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে, যে এতটাই বিশালতা। এবং এটা নিয়ে কিন্তু অনেক গল্প আছে। একদিন সময় করে আপনাদেরকে পরিপূর্ণ সব গল্পটা শোনাবো যে এই গাছের ইতিহাস এবং এই গাছের রহস্য কি, ঠিক আছে? যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই আসতে পারেন। এই গাছের লোকেশন হচ্ছে গিয়া মুন্সিগঞ্জ জেলা, ঠিক আছে, টঙ্গিবাড়ি থানা, আড়িয়ল, ঠিক আছে? এই আড়িয়লে আসলে যদি আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন তাহলে গাছ আপনাকে দেখিয়ে দেবে, ঠিক আছে, যে গাছটা কোথায় অবস্থিত। আমি সবাইকে একটা কথা বলবো যে যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা সরাসরি এসে গাছটা আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু শুধু একটা গাছ না, এখানে পাশাপাশি কিন্তু আরও কয়েকটা গাছ এখানে রয়ে গেছে। আমি এখন এই গাছটার একেবারেই কাছাকাছি একদম চলে আসছি। যদি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু এই গাছটার একেবারে শিকড়ে, একেবারে এতটা শিকড়ে আপনাদেরকে আমি দেখানোর জন্য কিন্তু এই গাছটার নিচে আমি আসলাম, ঠিক আছে? যদি আপনাদেরকে দেখাই যে বিশাল, এই বিশাল আকৃতির গাছ, ঠিক আছে, একমাত্র আফ্রিকা জঙ্গল ছাড়া কিন্তু দেখা যায় না, ঠিক আছে? একমাত্র আফ্রিকা জঙ্গলে গেলেই আপনি এত বড় বড় বিশাল গাছ দেখতে পারবেন, ঠিক আছে? এছাড়া কিন্তু দেখা কিন্তু যায় না কোথাও। বাংলাদেশে কিন্তু মানে এক সময় কিন্তু অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু কালের পরিবর্তে, ঠিক আছে, এই গাছ কিন্তু এখন আস্তে আস্তে বিলীন হয়ে গেছে এবং বিলীন হয়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? আমি এখন সম্পূর্ণ গাছের নিচে আছি একেবারে। আমার কিন্তু অনেক ভয় করতেছে, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে, ঠিক আছে, এবং আস্তে আস্তে কিন্তু জায়গাটা কিন্তু খুব ভয়ানক হচ্ছে। আমার এমন মনে হচ্ছে যে গাছটা হয়তো আমার শরীরের উপরে পড়বে, ঠিক আছে, কারণ গাছটা কিন্তু এদিকে হেলে আছে এবং গাছটার দেখেন যে কি বিশালতা, ঠিক আছে।
অবাক হয়ে যাবেন আপনি গাছটা দেখলে। দেখুন, বিশাল বিশাল, মানে বিশালের থেকেও বিশাল কিন্তু এই গাছ, ঠিক আছে? এর পাশে কিন্তু আরো অনেকগুলি গাছ, এই সিরিয়ালে কিন্তু প্রায় 3 থেকে 4টা গাছ, কিন্তু সবচেয়ে মোটা গাছই কিন্তু এটা, ঠিক আছে? দেখুন।